বরিশাল র‌্যাবের অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র, ডাকাতির সরঞ্জামসহ ৮ ডাকাত গ্রেপ্তার। Barishal Rapid Action Battalion RAB ৮ ও র‍্যাব ১০ এর যৌথ অভিযানে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান র‍্যাব ৮। বাকেরগঞ্জ এলাকার ডাকাত সর্দারের বসতঘরে উপস্থিত হলে র‍্যাবের উপস্থিত টের পেয়ে ডাকাত সদস্যরা দৌড়ে পালানোর চেষ্টাকালে জেলা ডাকাত দলের সর্দার আব্দুল হাকিম ৪৮, পিতা মৃত ইউসুফ জমাদ্দার, মিজান চৌকিদার ৪০, পিতা মৃত সালাম চৌকিদার বাকেরগঞ্জ, মোহাম্মদ রহিম হাওলাদার ৪০, পিতা নুরুমিয়া হাওলাদার রাঙাবালি, পটুয়াখালীর অন্যান্য কয়েকজন পালিয়ে যায়। পরবর্তীতে গ্রেপ্তারকৃতদের দেয়া তথ্য মতে রাজধানীর দক্ষিণ কেরানীগঞ্জের ধলেশ্বরী টোল প্লাজা এলাকায় অভিযান পরিচালনা করে পলাতক ডাকাত দলের অন্যতম প্রধান সহযোগী মোহাম্মদ শাওন ইসলাম সোহাগ ২৪, পিতা মৃত ইউনুস আলী, বরিশালের মোহাম্মদ রাজা খলিফা ২৫, পিতা মোহাম্মদ আবু বকর সিদ্দিক কাউন্সিলর, বরিশালের মোহাম্মদ নাসির হাওলাদার ৪০, পিতা মৃত সোবাহান হাওলাদার, বাকেরগঞ্জের বরিশালের মোহাম্মদ কালাম হোসেন ৩৫, পিতা মোহাম্মদ মান্নান হোসেন, পটুয়াখালীর মোহাম্মদ সেলিম মাতবর ৫০, পিতা মৃত আলী হোসেন মাতবর আমতলীর বরগুনাদের গ্রেপ্তার করা হয়।